সবাইকে জানাই শুভ বিকাল। বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন অনেকটা কাজকর্ম ছিল, সেজন্য আর ভিডিও চালু করিনি। একভাবে কাজ করছি, ভিডিও চালু করলে দেরি হয়ে যাবে, একা হাতের কাজ তো। আর এই বৃষ্টির সময় যে এই সব ডোয়াডুইগুলি সব মাটি মাটি হয়ে গেছিলো, সেই ডোয়াডুইগুলি আমি সার্ফ গুলিয়ে তাই এই যে সব ডলে উঠাচ্ছি, নোংরাগুলি মাটি মাটি ওগুলি সব উঠিয়ে দিচ্ছি।
পুরো কিনে নেওয়া নাকি?
चौबीस में और नहीं दोगे कितना?
दो टन
दो टन।
डजन के एक कम है।
एक टन कितना रुपया? एक टन फ्री, एक फ्री हो जाएगा ना? ओ
ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। এই যে ফুলগুলি রেখেছে, ফুল নিয়ে আসছিল ফুল, আর এই যে পদ্ম ফুল, কচু গাছ, আর এইখানটাও পরিষ্কার করে দিয়েছি, কাগজগুলি পেতে দিয়েছি এখানে। লাস্টে লাস্টের দিকে পনেরো টাকা করে হয়ে যাবে, তাই আমি বললাম তিরিশ টাকা না, দুই ডজন পঞ্চাশ টাকা নিতে, তাই নিল পঞ্চাশ টাকা দুই ডজন। স্নান করে চলে আসলাম। এদিকে পূজার বাজার নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে। ব্যাগ ট্যাগগুলি সব ভালো নেই, ওর জন্য জিল্লিতে করে নিয়ে আসছে। এই তো প্রীতম নিয়ে আসছে, দুধ প্যাকেট, সুজি, চিনি, গুড়, ঘি, মোমবাতি, এই সবগুলি এর ভিতরে, চিরা সব কিছু এর ভিতরে। এখানে আসছিল নিয়ে ফুল নিয়ে, আমি তিনটা রেখেছি, আমার জায়ের জন্য একটা, ননদের জন্য একটা, আর আমাদের জন্য একটা। আবার ভালো লেগেছে, দোকানে গিয়ে ভালো লেগেছে বলে আর একটা ফুল নিয়ে আসছে। এই যে ফুল নিয়ে আসলো আবার, অনেকটা বড়, এখনো এখানে বাঁধা হয় নাই, বাঁধতে হবে।
ऊपर करो।
ঠিক আছে। আতপ চাল নিয়ে আসলাম, ভিজিয়ে রাখবো ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো।
আমি তো এরকম রেখে দিয়েছিলাম, বলছে কি কি নিয়ে আসলো দেখতে বলছে, আবার কিছু ভুলে গেলে নিয়ে আসতে হবে তো। এই যে এটা কর্পূর, একটা বড় মোমবাতি, মধু, এটা হচ্ছে পূজার তেল। এগুলো তো ঠিক আছে, এখানে তো এগুলি সব ঠিক আছে। আর আর কি গরিবের পূজা আর কি থাকবে। আর পঞ্চমিষ্টি ফল, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি। আর এই যে ফুলটা কড়াই চুলায় দিয়ে দিলাম। বানাবো ওই যে নারকেলের লাড্ডু বানাবো, আর তিলের লাড্ডুটা এবছর আর বানাবো না, এবছর থাক। গেছে বারও বানিয়েছিলাম, এবছর আর হবে না, অত ঝামেলা করে পারবো না আমি। এইটা তবুও হাতে সহ্য করতে পারি, আর ওই তিলের তিলের লাড্ডুটা বিলকুল আমার হাতে সহ্য হয় না। এই যে আমার নাড়ু বানানো কমপ্লিট, এই কয়টাই হয়েছে, এইটাই কত। গেছে এবার পূজাতেও আমি ক্ষীর পুরি এসবগুলি বানিয়েছিলাম, এবছর আর কিছু করলাম না, এক শুধু সুজিটা রান্না করলাম আর নারকেলের লাড্ডু বানা বানিয়েছি। আর আসলে লোকজন আসে না অতটা, এখন মানুষ আসে না। আগে যেমন লক্ষ্মী পূজার সময় আমরা সবাই দল বেঁধে পুজো, ঘরের পূজাটা হয়ে গেলে দল বেঁধে বেরিয়ে পড়তাম প্রসাদ খেতে, লোকের বাড়ি এর বাড়ি ওর বাড়ি চলে যেতাম। এখন আর কেউ আসে না। দেখো হয়ে গেছে, এটাও বানিয়ে নিয়েছি। হাতটা দেখো কেমন লাল হয়ে গেছে হাতটা আমার। লক্ষ্মী পূজা করব আর আলতা লাগাবো না, এটা কি হয়? বসে পড়লাম সেজে গুজে, আলতা লাগা লাগিয়ে নিচ্ছি এখন। তারপরে আলপনাটা দিতে হবে, এখনো আলপনা দিতে বাকি আছে। আর এই টাইলসের উপরে তো দেখা যায় না দেওয়ার সঙ্গে সঙ্গে, পরে দেখা যাবে, পরে ফুটে ওঠে, যখন শুকিয়ে যায় তখন ভালো ফুটে ওঠে।
আমার আশেপাশে সবার পূজা দেওয়া হয়ে গেছে, আর আমি এখনও বাকি আছি। আসলে যে বাচ্চা টাচ্চাগুলি আসে দু একজন, সেই বাচ্চাগুলিও আসবে না নে লাস্টে, ওর জন্য জলদি জলদি করে নেব। এখানে সাজিয়েও নিয়েছি।
তারা কষ্ট পায় মনে, স্বামীরও আগেতে খায় যত নারীগণে। পতিরে করেছে হেলা না শুনে বচন।
নমো করো সেবাটা দাও। রাতে তো অনেকটা রাত হয়ে গেছিলো, আর ভিডিও করিনি। সকালবেলা দেখো এই যে কত সুন্দর ফুটেছে, এখন তো আবার মুছে ফেলতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।